এক বিঘা জমির ধান কাটতে খরচ হচ্ছে সাড়ে চার হাজার টাকা, যা বর্তমান বাজার মূল্যের চার মণ ধানের সমান। ভাবা যায়? আসলে সব দিক দিয়েই কৃষকের লস। একজন কৃষকের চেয়ে যারা মধ্যস্থ ব্যবসা করে থাকেন তাদের লাভ হয় দ্বিগুণ। এক বিঘা জমি চাষ করতে একজন কৃষকের খরচ হয় বারো থেকে পনেরো হাজার টাকা। যাই হোক, আমাদের ধান পেকে গেছে, কাটতে হবে। শ্রমিকের কাছে গেলাম, তারা বলতেছে পঁয়তাল্লিশশো টাকা লাগবে। তাই কোনো উপায় খুঁজে না পেয়ে ছোট ভাইদের সাথে নিয়ে কাটা শুরু করলাম। ওরা কাটতেছে, আমি বসে ভিডিও করতেছি দেখে তারা বলতেছে, ভাই মান সম্মান শেষ করে দিয়েন না। এ কথা বলার কারণ হলো তারা সবাই স্কুলে পড়ে। ধান কাটার ভিডিও যদি তাদের ক্লাসমেট বান্ধবীরা দেখে তাহলে তাদের মান সম্মান ধুলোয় মিশে যাবে। তাই বারবার রিকোয়েস্ট করতেছে ভিডিও না করার জন্য। তারপরে একটি ভিডিও করলাম, সবাই মিলে ধান কাটলাম। ধান কাটার শেষে ওদের টাকা দিলাম, খাওয়া দাওয়া দিলাম। সব কিছু করার পর সাতাশশো টাকার মতো খরচা হয়ে গেল। তারপরেও খরচা কিন্তু একটু কম হলো, কারণ অন্যরা চেয়েছিল পঁয়তাল্লিশশো টাকার মতো, সেখানে সাতাশশো টাকা দিয়ে ধান কাটা শেষ হলো।